বাড়ি থেকে বাড়ির বাইরে অনেক সময় আমাদের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট ব্যবহার করতে হয় বা পোর্টেবল জাতীয় জিনিস ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে আমাদের এক্সটেনশনের প্রয়োজন হয়, অর্থাৎ আমাদের বোর্ড বাইরে থাকে না, তাই বাড়ি থেকে বাইরে কাজ অর্থাৎ আমরা যে পোর্টেবল জিনিসগুলো ইউজ করি সেক্ষেত্রে আমাদের এক্সটেনশন বোর্ডের প্রয়োজন হয়। তো এই ধরনের আমরা অনেক সময় এক্সটেনশন বোর্ডগুলো ইউজ করি, কিন্তু অনেকে এই ধরনের এক্সটেনশন বোর্ডগুলো ইউজ করেন। আসলে এই বোর্ডগুলো দিয়ে কিন্তু আপনি বেশি লোড দিতে পারবেন না, তাই অনেকেই দুর্ঘটনার সম্মুখীন হন। তাই আমি সচেতন করার জন্য আপনাদের বলছি, এইরকম সাধারণ মানের Extension board দিয়ে কখনোই বেশি ওয়াটেজ বা বেশি এম্পিয়ারের কোনো জিনিস ব্যবহার করবেন না। আসলে এর যে ওয়্যারগুলো থাকে সে ওয়্যারগুলো প্রায় খুব কম গেজের থাকে, সেই কারণে কি হয়, এগুলো অনেক সময় লোড নিতে না পারার কারণে কেটে যায় বা পুড়ে যায়। তারপরে কি হয়, অগ্নিকাণ্ড ঘটতে পারে এবং একটা দুর্ঘটনার শিকার হতে পারেন। এটাতে সাধারণত আপনারা যদি এক থেকে দুই এম্পিয়ারের কোনো পোর্টেবল জিনিস ব্যবহার করেন বা চালান বা খুব কম ওয়াটের মধ্যে চালান, কুড়ি পঁচিশ ওয়াটের মধ্যে, তাহলে কিন্তু এই ধরনের এক্সটেনশন বোর্ডগুলো ইউজ করতে পারেন। নচেত কিন্তু ভালো উন্নত মানের Extension board ইউজ করুন যাতে দুর্ঘটনার সম্মুখীন না হন। আসলে কি হয়, অনেকেই বুঝেন না, ভাবেন যে এই ধরনের এক্সটেনশন বোর্ডগুলো মার্কেট থেকে কিংবা অনলাইন থেকে পারচেস করে তারপর এটার উপর ইচ্ছামতো লোড দেন। অনেকে এখানে যে সকেটগুলো আছে সেই সকেটের মধ্যে দেখতে পাচ্ছেন একাধিক সকেট আছে, শুধুমাত্র একটা সুইচ আছে, একটা সুইচের উপর এতগুলো সকেটের কাজ করে। দ্বিতীয় কথা হচ্ছে যে তিনটে সকেট এখানে আছে দেখতে পাচ্ছেন, একটা থ্রি পিন সকেট, বাকিগুলো টু পিন করে দুটো সকেট আছে, মোট তিনটি সকেট আছে। তো তিনটি সকেটে অনেকে কি করেন, একসাথে লোড দিয়ে দেন। তো একসাথে লোড দিয়ে দেওয়ার ফলে এখানে এই ওয়্যারে হাই এম্পিয়ার কারেন্ট ফ্লো করতে শুরু করে। তো হাই এম্পিয়ার যখন ফ্লো করে তখন কি হয়, এই ওয়্যারের মধ্যে এই এত পরিমাণ এম্পিয়ার লোড নেওয়ার ক্ষমতা থাকে না, কারণ খুব কম গেজের এবং খুব খারাপ মানের ইনসুলেটর দিয়ে বানানো এই ওয়্যারগুলো কখনোই এতটা লোড সহ্য করতে পারে না। সেই কারণে কি হয়, এটা সঙ্গে সঙ্গে পুড়ে যায় বা লোড নিতে না পারার কারণে ফেজ এবং নিউট্রালের মধ্যে জয়েন্ট হয়ে যায় এবং পুড়তে শুরু করে এবং একটা শক খাওয়ার অর্থাৎ একটা অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকে। বিশেষ করে অনেকেই এই ধরনের বোর্ড দিয়ে সাধারণত হয়তো ছোটখাটো কিংবা বড় আকারের যে চুল্লি থাকে সেগুলোও ব্যবহার করতে শুরু করে দেয়। তো ইন্ডাকশন চুল্লি বা ইন্ডাকশন জাতীয় যে কোনো জিনিস এই ধরনের কখনোই এক্সটেনশন বোর্ডে ব্যবহার করবেন না বা ইউজ করবেন না, তাহলে কিন্তু বিপদ অনিবার্য, কারণ এত পরিমাণ এম্পিয়ার এই ধরনের এক্সটেনশন বোর্ডে কখনোই নিতে পারে না। তাই আপনারা যখন ব্যবহার করবেন হাই এম্পিয়ার যুক্ত যে কোনো জিনিস, সেক্ষেত্রে আপনারা বানানো কোনো Extension board বানিয়ে নেবেন মোটা গেজের ওয়্যার দিয়ে, অথবা উন্নত মানের এবং মোটা ওয়্যার দিয়ে বানানো সেই ধরনের Extension board পারচেস করুন মার্কেট থেকে অথবা অনলাইন থেকে, তারপর ব্যবহার করুন। নচেত কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা বিপদগ্রস্ত হতে পারেন এবং দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনাদের সচেতন করার জন্য আমি এটাকে সিম্বল আকারে আপনাদের দেখালাম এবং বোঝানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা দেখে আপনারা বিষয়বস্তুটা অবহিত হতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তাই কখনোই এই ভুলটা করবেন না। আপনারা সবসময় এক্সটেনশন করার জন্য ভালো মানের ওয়্যারযুক্ত Extension board ইউজ করুন এবং সেই সাথে সাথে এই যে সকেটগুলো থাকে এই সকেটগুলো উন্নত মানের যাতে হয় সেটার দিকেও খেয়াল রাখবেন, তারপর ব্যবহার করবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, এখানে টু কোর ওয়্যার থাকে, যে ওয়্যারটা থাকে সেটা সাধারণত টু কোরের থাকে। তো এই ধরনের Extension board ইউজ করুন যেটার মধ্যে থ্রি কোর ওয়্যার থাকবে, অর্থাৎ ফেজ, নিউট্রাল এবং আর্থ। কারণ কোনো কারণে যদি আপনার যে ধরনের পোর্টেবল ডিভাইসগুলো ইউজ করছেন সেই ডিভাইসের মধ্যে কোনো কারণে যদি শর্ট সার্কিট হয় বা অতিরিক্ত কারেন্ট ফ্লো করে, সেক্ষেত্রে কিন্তু ওই আর্থে অতিরিক্ত কারেন্ট চলে যাবে এবং আপনার যে বিপদগ্রস্ত হওয়ার বা শক খাওয়ার যে প্রবণতা থাকে, ঝুঁকি থাকে, সেটা কিন্তু আর হবে না। তাই সেই জায়গা থেকে আপনারা সচেতন থাকুন এবং এড়িয়ে চলুন। টু কোর যুক্ত ওয়্যার Extension board হিসাবে ব্যবহার করবেন না, থ্রি কোর ওয়্যারে ব্যবহার করবেন যাতে ফেজ, নিউট্রাল এবং আর্থ থাকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thank you.